এই ছাড়ো বলছি, ছাড়ো,
কেন ছাড়বো? ছাড়বো না।
ছাড়ো না, না হলে মেঝেতে ফেলে দিব।
ফেলে দিয়ে দেখো তো খালি, আমি চিৎকার করব।
এই পিচ্চি ছাড়, আমাকে ধরার তোর কোনো অধিকার নাই।
কে বলছে নাই? আমার সব অধিকার আছে, আমি আমার স্বামীকে জড়িয়ে ধরবো।
কে স্বামী? এহ, আমি এ বিয়ে মানি না।
এখন না মানার কিছুই নাই, এখন আমাদের বিয়ে হয়ে গেছে। <laughs>
চুপ, একদম চুপ, ছাড়। আর মাঝখানের বালিশটা যেন না সরে যায় বলে দিলাম। বউ খালি চুপচাপ শুনে যাচ্ছে। আসলে আমি কথা বলছিলাম বাসর রাতে বউয়ের সাথে, আর আমি এ বিয়ে মানি না, তাই আমাদের মাঝখানে বালিশ দিয়ে দিয়েছি। এখন আমাদের দিক। আমি রিশাদ, বাবা মার আদরের সন্তান, পড়াশোনা করে এখন আমি জব করি। আর যার সাথে রাগ করলাম মানে এখন আমার বউ, ওর নাম ফারহানা, বাবা মায়ের আদরের সন্তান। ফারহানা আমার থেকে আট থেকে নয় বছরের ছোট। ফারহানার জন্ম আমার চোখের সামনেই হয়েছে। ওহ ধ্যাত্তেরি, চোখের সামনে কেমনে হবে, চোখের আড়ালেই হয়েছে, কিন্তু ছোট থেকে বড় হয়েছে আমার সামনে। ফারহানা ছোট থেকে আমাদের বাসায় থাকতো বেশি সময়। আসলে আমাদের বাসা পাশাপাশি ছিল, তাই আসতো। ছোট তো অনেক ছোট ছিল, মানে স্বাভাবিক যেমন থাকে তার থেকে ছোট। তখন আমি ফারহানার নাম দিয়েছি পিচ্চি মেয়ে। তারপর থেকেই পিচ্চি বলে ডাকতাম। যখন ফারহানা ক্লাস সিক্সে তখন ওকে পিচ্চি বলে ডাকতাম, আর আমার সব কাজ করতে বলতাম। ফারহানা আম্মুকে বলেই দিত। আম্মু তো আমাকে অনেক বকা দিত, কারণ তার কোনো মেয়ে নাই, তাই ফারহানাকে মেয়ের মতো দেখতো। আম্মু যখন আমাকে বকা দিত, ফারহানা পাশে থেকে হাসতো, আর আমি রেগে গিয়ে আস্তে আস্তে বলতাম, তোকে পরে দেখে নিব রে পিচ্চি। ফারহানা ভয়ে আম্মুর পিছনে লুকিয়ে যাইত, আর আম্মু বুঝতে পারতো আবার বকা শুরু। কিন্তু হ্যাঁ, ফারহানা আমার সব কাজ করতো, এখনও করে। আমি ওর কাছ থেকে খালি কাজ করে নিতাম। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ফারহানা কখনো আমাকে ভাইয়া বলে ডাকে নাই। কেন? দূর, না ডাকলে নাই, তাতে আমার কি? এভাবে কেটে গেল কয়েক বছর, আর আছে তিন মাস, তাহলেই ফারহানার এসএসসি পরীক্ষা। টেস্ট পরীক্ষা নাকি ভালো করতে পারে নাই, তাই আমাকে দায়িত্ব দিয়েছে ভালো করে পড়ানোর। মনে মনে এখন অনেক খুশি লাগছে, এখন পিচ্চিকে শিক্ষা দিতে পারবো। এতদিন খুব জ্বালাইছে, এবার পাইছি। সোনা কোথায় যাবা? ফারহানা আসলো আমার কাছে পড়তে, এসে বই নিয়ে পড়তে বসলো টেবিলে। আমি গিয়ে বসলাম। ওই পিচ্চি, পড়াশোনা কেমন হইতেছে?
পিচ্চি বলবা না কিন্তু, বলে দিলাম।
পিচ্চিকে পিচ্চি বলবো না তো কি বলবো? হুম,
আমি কি পিচ্চি আছি? আমি তো চার ফুট আট ইঞ্চি হয়ে গেছি।
আরে তাতে কি, আগে তো পিচ্চি ছিলি না, তাই তোকে পিচ্চি বলা হবে।
আমি কিন্তু কান্না করব।
আচ্ছা ঠিক আছে, এখন বলো পড়াশোনার কি অবস্থা?
ভালো।
ভালো হলে আমার কাছে আসা লাগতো না। এখন বল তোর কি কি সমস্যা?
বেশি সমস্যা হচ্ছে গণিত আর ইংরেজিতে। কি করব বলো, গণিতটা একটু ভুল হলে আর মাথায় আসে না।
তোর হাতটা দেখি। হাতটা এগিয়ে দিল, আমি দিলাম একটা মার।
ওহো মা, আরে মাইরা শেষ করে দিল আমার হাত।
ওই তোকে আস্তে করে মারলাম, আর তুই এখনো চিৎকার করছিস।
আম্মু আম্মু
আমি তো অবাক, কেন যে মারতে গেলাম। হায়, আম্মু চলে আসছে।
আম্মু, তোমার ছেলে না আমাকে মারছে, হাতে এখনো লাল হয়ে আছে দেখো।
দেখি তো। আহারে, কষ্ট হচ্ছে।
আম্মু দেখো, ওই হারামি মিথ্যা কথা বলছে।
চুপ কর বেয়াদব, এখনো লাল হয়ে আছে।
আরে পশা মানুষের তো এমনিতে লাল হয়ে থাকে।
চুপ কর, তোকে মারতে বলছে কে? হুম?
আরে না, না মারলে ওই বান্দর হয়ে যাবে।
দেখছো আম্মু, তোমার সামনে আমাকে বান্দর বলল।
ওই তো বেয়াদব মা, আর বলবে না। তুমি ভালো করে পড়ো। ওই ভালো করে পড়া, আর মারবি না।
কি আর করার, আম্মুর আদেশ, তাই মার দিয়া আর হলো না। আর এদিকে তো বান্দর মুক্ত হওয়ার কারণে মাথায় চড়ছে। একদিন ওই পড়া বাদ দিয়ে কি আর্ট করিস হুঁ?
আমার ইচ্ছে। হুম,
মন চাইছিল দুইটা লাগিয়ে দিই, কিন্তু আম্মু আদেশ তো অমান্য করা যাবে না। ওই তুই আমার রুম থেকে বাইর হয়ে যায়, আর আসবি না পড়তে। আমি তোকে আর পড়াতে পারবো না, বাইর হয়ে যা। রীতিমতো পারানা খুব ভয় পেয়ে গেছে, বুঝতে পারলাম। পারানা চুপ করে আছে, কোনো কথা বলছে না। কি হলো, কথা কানে যায় না? হায় হায়, কান্না শুরু করে দিয়েছে।
সরি, আর হবে না।
তা যেন মনে থাকে, বই বের কর। তারপর থেকে পড়াশোনায় আর কোনো ডিস্টার্ব হয়নি, ভালো করে পড়ছে। পরীক্ষা শুরু হয়ে গেল। প্রতিদিন পরীক্ষার হলে দিয়ে আসার দায়িত্ব হয়ে গেল। ফারহানাকে প্রতিদিন পরীক্ষার হল পর্যন্ত বোঝাতে বোঝাতে নিয়ে যেতাম, আর পরীক্ষার শেষে হাসি মাখা মুখটা দেখে বুঝতাম পরীক্ষা ভালো হয়েছে। পরীক্ষা শেষ হয়ে গেল, আর পিচ্চিটা আমার পিছনে লাগছে। আমিও তো আর কম চালাক না, খালি ওকে কাজের কথা বলতাম যাতে আর ডিস্টার্ব না করে। এভাবে চলে গেল অনেক দিন। ফারহানার রেজাল্ট হলো, ফারহানা প্লাস পাইছে। পাগলি মিষ্টি নিয়ে আমার বাসায় চলে আসছে, এসে আমাকে জড়িয়ে ধরছে। আমি তো অবাক, আমাকে জড়িয়ে ধরছে। আমি ভাই বোনের সম্পর্ক মনে করে কিচ্ছু বললাম না। কি রে, কি হলো? আমার মুখে মিষ্টি দিয়ে দিল। ওই আপনারা অন্য কিছু মনে করেন না।
তোমার জন্য আমি ভালো রেজাল্ট করছি।
তারপর সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। অনেক খুশি লাগছে, আমার ছাত্রী প্লাস পাইছে। তারপর কলেজে ভর্তি হয়েছে আর আমি দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। আমাকে প্রতিদিন ওকে কলেজে রেখে আসতে হয় আর নিয়ে আসতে হয়। একদিন আমি আর ফারহানা রিক্সায় চলে যাচ্ছি। যখন কলেজের সামনে চলে আসছি তখন ফারহানার এক বান্ধবী বলে, হাত দিয়ে যেমনি ইশারা করছে যে তাদের দুজনকে ভালো লাগছে। কি বলছো ওরা?
কই কিছু না তো।
আমি দেখলাম ওরা ইশারায় কিছু বলছে।
আমি কি জানি, তুমি ওদেরকে গিয়ে বলো।
তুই ভালো করে জানিস আমি অচেনা মেয়েদের সাথে কথা বলি না, এজন্যই তো বললাম। কি বলছিস?
কই কিছু না তো।
আচ্ছা ঠিক আছে, যা। তারপর আমি চলে আসলাম।
দোস, ছেলেটা কে ছিল রে? অনেক সুন্দর দেখতে।
এই একদম নজর দিবি না, এইটা আমার ভবিষ্যৎ বর।
তাই নাকি? তাহলে আমাদের পার্টি কই?
আগে তো হইতে দে।
না, আগে পার্টি তারপর অন্য কিছু।
আচ্ছা ঠিক আছে।
এভাবে চলে গেল বেশ কিছুদিন। আর মাত্র তিন মাস বাকি তাহলে ফারহানার পরীক্ষা। এমন সময় একদিন ফারহানাকে পড়াইতেছি, হঠাৎ ফারহানা আমার হাতটা ধরলো। কি রে, কি হয়েছে, হাত ধরলি কেন?
আমি তোমাকে একটা কথা বলবো, কথাগুলো সিরিয়াসলি নেবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কথাগুলো কি আগে বল।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি তো অবাক, কি বলছিস এসব, পাগলি হয়েছিস নাকি?
হুম, তোমার জন্য হয়েছে।
দেখ, এসব আবেগ নিয়ে ভালোবাসা হয় না। আর আমি তোকে আমার বোনের থেকে অন্য কিছু ভাবি নাই, আমার দ্বারা সম্ভব না এসব। বলেই বেরিয়ে চলে গেলাম রুম থেকে। ফারহানা কান্না করছে, কিন্তু আমার কিচ্ছু করার নেই। কেন মেয়েটা এমন করলো? আমি ওকে এতটা জায়গা দিয়েছি কাছে আসার, তারপর থেকে ফারহানা আমার কাছে পড়তে আসে না। এভাবে কেটে গেল দুই মাস। ফারহানার পরীক্ষার বাকি এক মাস। এমন অবস্থায় আমার চাকরি হয়ে যায়। আমি চলে যাই ট্রেনিং করার জন্য। তিন মাস ট্রেনিং শেষে আমি চাকরিতে জয়েন করি আর একটা বাসা ভাড়া নিই। এখন আমার আব্বু আম্মুকে নিয়ে যেতে আসছি। আব্বু আমাকে ফোন করে জানিয়ে দিয়েছে আগে। বাসে এসে দেখি আব্বু আম্মু রেডি, কিন্তু ফারহানাও রেডি হয়ে আছে। এ হলো, ওই আবার কই যাবে?
কই যাবে মানে? ও আমাদের সাথে যাবে।
দেখো আম্মু, ওই গেলে সমস্যা হবে।
দেখছো আম্মু, তোমার ছেলে নাকি আমাকে নিয়ে যাবে না?
না মা, তুমি আমার সাথে যাবে।
আম্মুকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কোনো লাভ হলো না। বাধ্য হয়ে ফারহানাকে নিয়ে যেতে হলো। তারপর নিয়ে আসলাম, ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুম। পরদিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে অফিসে গেলাম। বিকাল থেকে এসে রুমে গিয়ে দেখলাম আমার রুমটা সুন্দর করে গোছানো, অনেক ভালো লাগছে। হয়তো আম্মু গুছিয়েছে। আম্মুর কাছে গিয়ে, আম্মু, তুমি আমার রুমটা গুছিয়েছ?
না তো, ফারহান গুছিয়েছে মনে হয়। কেন?
না, ভালো লাগছে না তাই বললাম। মিথ্যা বললাম, কারণ পাশেই ফারহানা আছে তার জন্য।
কি বলছিস? আমি তো দেখলাম ভালোই তো লাগছে।
আমি আর কিছু না বলে চলে আসলাম। এভাবে কেটে গেল কিছুদিন। আজ কিছু মেহমানকে দাওয়াত করেছে আম্মু, তাই আজ কাজে ব্যস্ত। ফারহানার আব্বু আম্মুও চলে আসছে। বাসা এখন ভর্তি মেহমান। এমন সময় ফারহানা আমাকে জড়িয়ে ধরলো সবার সামনে। এই কি করছো? এটা সবাই দেখছে তো।
তো কি হয়েছে? I love you.
মনে হচ্ছে কোথায় লুকানোর জায়গা থাকলে লুকিয়ে পড়তাম। কেউ আমাকে লুকানোর জায়গা দাও। আম্মু এসে,
ফারহান, কি হচ্ছে এসব? ছাড়।
তুমি জানো না আম্মু, আমি ওকে অনেক বলছি কিন্তু শুনে নাই। এখন কোথায় যাবে?
আচ্ছা ঠিক আছে, আমি তো সব কথা শুনবো।
এখন ছাড়া সবাই দেখছে।
আম্মু কথায় ছেড়ে দিল, কিন্তু আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারছি না, তাই নিজের রুমে চলে গেলাম আর নিচে আসি নাই। তারপর রাতে ফারহানা আম্মুর সাথে কি কি বলছে জানি না। তারপর আমাদের বিয়ে দিয়ে দেয় আর বাসর রাতে উপরের কথাগুলো বলি। পরদিন সকালে ঘুম ভাঙলো, ফারহানা ডাকে। আহা, দেখতে কত সুন্দর লাগছে মেয়েটাকে। আরে কি ভাবছি, মেয়েটাকে তো বোনের মতো দেখছি। সকালের নাস্তার টেবিলে বসে আছি, আম্মু আব্বু আমি, কিন্তু ফারহানার কোনো খবর নাই, কই গেল?
ফারহানাকে ডাক দে।
এই পিচ্ছি, তাড়াতাড়ি আয়।
এটা কি ডাক হলো? ওই তোর বউ না? তাহলে বউকে কেউ এমন করে ডাকে?
অভ্যাস হয়ে গেছে, শেষ করতে পারবো না।
ওই বেয়াদব, ভালো করে ডাকবি, আর পিচ্ছি বলে ডাকবি না। আর ওই কি এখনো পিচ্ছি আছে?
তাহলে কিভাবে ডাকবো? ওই সোনা পাখি কোথায়, তাড়াতাড়ি আসো। আমার কথা শুনে আব্বু হাসতেছে।
এমন করে ডাকবি।
আরে আমার এমন ডাক শুনে পিচ্চি হাজির। মনে হয় আমার এমন ডাকের জন্য অপেক্ষা ছিল। এমনভাবে কেটে গেল কয়েকটা মাস। এখন আমি ফারহানাকে বইয়ের অধিকার দিই নাই। আর শ্বশুর বাসায় যেতে হবে, তাই সকাল সকাল রেডি হয়ে বের হলাম ফারহানাকে নিয়ে। বাসে যাচ্ছি, ফারহানা আমার পাশে বসে আছে, কিন্তু কেউ কোনো কথা বলছি না। এমন চুপচাপ করে চলে আসলাম। সবাই আমাদের জন্য দাঁড়িয়েছিল, আমাদের দেখে সবাই খুশি। আমি হাসি মুখে ভেতরে গেলাম, ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছি। পাশের রুমে ফারহানা আর ওর আম্মু কথা বলছে।
কী রে মা, তোর এমন অবস্থা কেন? খাওয়া দাওয়া করিস না?
আরে আম্মু, কি যে বলো, খাওয়া দাওয়া তো ঠিক মতো করি।
তাহলে জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
আরে না, ও তো আমার অনেক খেয়াল রাখে, আমাকে এক মুহূর্ত একা রাখতে চায় না, আমাকে অনেক ভালোবাসে।
কি হয়েছে মা, সত্যি করে বলতো, জামাই কিছু বলেছে?
না আম্মু, তোমাদের কথা খুব মনে পড়ছিল তো তাই।
পাগলি মেয়ে, তাই কান্না করা লাগবে?
আমি পাশের রুম থেকে সবই শুনলাম। আসলে কি এজন্যই কান্না করছে, না আমার জন্যই কান্না করছে? কারণ আমার কাছ থেকে সে শুরুতে স্বামীর অধিকার চেয়েছে, কিন্তু আমি ওকে দিই নাই। আজ নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। কেন জানি ফারহানার কান্নাটা আমার বুকে এসে লাগছে। আমি কি ঠিক করছি মেয়েটার সাথে? না, এটা এটা কি ঠিক করেছি আমি? আর মেয়েটা যে নীরবে নীরবে কান্না করছে, তাহলে কি আমার জন্য? আর আমি একটিবারও জানতে চাইনি? না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমাকে ফারহানার স্বামীর অধিকারটা দিতে হবে। এসব ভাবতে ভাবতে কে যেন আমার রুমে আসলো। তাকায় দেখি ফারহানা। এখন কিভাবে যে কথাটা বলবো ভাবতে পারছি না। আজ নিজের বউয়ের সাথে কেন কথা বলতে পারছি না। এমন সময় ফারহানা বলে উঠল,
সবাই তোমাকে নিচে ডাকছে খাওয়ার জন্য।
ওকে তুমি যাও, আমি আসতেছি। চলে গেলাম খাবার জন্য। সবাই আমার জন্য অপেক্ষা করছে। আমি গিয়ে ফারহানার আব্বুর কাছে বললাম, আরে আমার তো শ্বশুর হয়। সবাই খাওয়া শুরু করলাম। শ্বশুর আমার দিয়ে একটু এগিয়ে আসলো, এসে আমাকে আস্তে আস্তে বলছে,
আচ্ছা বাবা, আমার মেয়ে কি তোমাকে খুব জ্বালায়?
আসলে ছোট থেকে আমার সাথে অনেক ফ্রি আমার শ্বশুর। না, এখন তো জ্বালায় না।
এটা কি করে সম্ভব? আমাকে তো তোমার শাশুড়ি জ্বালায় শেষ করে দিয়েছে, কিন্তু মেয়েটা মায়ের মতন হয়নি, তোমার কপাল ভালো।
ঠিক বলছেন।
কি কথা হয়েছে শুনি শ্বশুর আর জামাইয়ের?
কিছু না তো।
তারপর চুপচাপ খাওয়া দাওয়া করে ঘুমোতে গেলাম। রুমে গিয়ে শুয়ে আছি আর ভাবতেছি আজ ফারহানাকে ওর স্বামীর অধিকারটা দিব। কিছুক্ষণ ভাবতে ভাবতে ফারহানা চলে আসলো। এসে রুমের লাইটটা বন্ধ করে বিছানায় আসলো। আমি ভাবছি এবার তাহলে অধিকারটা দিয়ে দিই, কিন্তু তখনই আমাদের মাঝখানে ফারহানা বালিশ রেখে দিল। দূর, এটা কোনো কাজ হলো না? এবার কিছু একটা করতে হবে। এবার ফারহানাকে প্রশ্ন করলাম, আচ্ছা ফারহানা, আমাদের বিয়েটা কতদিন হলো? আমার দিকে তাকিয়ে আছে ফারহানা। এমন প্রশ্নটা হয়তো আসেই করে নাই। কি হলো, কথা বলছো না যে?
হঠাৎ এমন প্রশ্ন কেন?
কেন করতে পারি না? ওকে, না বললে নাই।
আরে বলছি তো, রাগ করো না, ছয় মাস স্বাধীন হয়েছে।
ও তাই?
কিন্তু কেন?
কিছু না, তুমি ঘুমাও। প্রায় ঘন্টাখানেক পর আমি আস্তে আস্তে করে আমাদের মাঝখানের বালিশ কেটে নিচে ফেলে দিলাম। একটু একটু করে পাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। পাড়ার কাছে গিয়ে পাড়ার গায়ের ওপর হাত রাখবো, কিন্তু সাহস পাইতেছি না। অনেক কষ্টের পর সফল হলাম, মনে হচ্ছে যুদ্ধ জয় করে ফেললাম। ফারহানার গায়ে হাত দেওয়াতে ফারহানা আমার দিকে তাকালো, শুরু অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি আরো শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপর ফারহানার চোখ দিয়ে পানি পড়ছে, বুঝতে পারলাম এটা খুশির পানি। কি হলো, কান্না করছো কেন? তাহলে কিন্তু আমি ছেড়ে দেব। আমার কথা শুনে ফারহানা আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরলো। তারপর জড়িয়ে ধরে ঘুম। পরদিন ফারহানা ডাকছে, আহা কি সুন্দর না লাগছে। ফারহানাকে একটু ডাকলাম, এদিকে একটু আসো তো।
কি হয়েছে?
ফারহানার হাতটা টেনে নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরলাম।
আরে কি করছো? কেউ দেখে ফেলবো তো।
কে দেখবে শুনি?
আরে যারা গল্পটা পড়ছে তারা দেখছে তো।
ছাড়ো বলে আমাকে বিছানায় ফেলে দিয়ে চলে গেল। আপনারাও এখনো কি দেখছেন? আপনাদের জন্য আমার রোমান্টিক সময়টা নষ্ট হয়ে গেল। আজকের গল্পটি এই পর্যন্তই। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম গল্পের জন্য পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।